রাকিব ভাই, আপনার সামনে এটা কি দেখা যাইতেছে ভাই?
ভাই এটা হলো Miyako ব্র্যান্ডের হ্যান্ড ড্রায়ার।
হ্যান্ড ড্রায়ার, এটা আবার কি জিনিস?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার হাত শুকানোর জন্য। আপনি আমরা ওয়াশরুমে বা যে কোনো কাজে হাত আপনার ভিজে না, ভেজার কারণে আপনি এটা সেন্সর সিস্টেম, এখানে এটার নিচে আপনি হাত দিবেন, হাতটা অটোমেটিক শুকিয়ে যাবে।
সামনে তো শীতকাল আসতেছে, শীতকালে কিন্তু আপনারা ওয়াশরুম ব্যবহার করেন অথবা কিচেনে রান্না বান্নার শেষে কিন্তু হাতটা ভেজা থাকে, সেক্ষেত্রে দেখা যায় বারবার তোয়ালে দিয়ে হাত মুছতে হয়, ত্বকের কিন্তু অনেকটা ক্ষতি হয়।
জি হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার হিট সহ আপনার গরমটা দেয়। গরমের মাধ্যমে আপনার হাতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, কোনো জীবাণু থাকে, ওটা কিন্তু আপনার মরে যায় একবারে।
আচ্ছা আচ্ছা, এটাও আরেকটা জিনিস যে ওয়াশরুম ব্যবহার করার পরে হাতে ব্যাকটেরিয়া থাকতে পারে, যতই আপনি সাবান দিয়ে ধন, কিন্তু এইখানে যদি আপনি হাতটা শুকান সেক্ষেত্রে ব্যাকটেরিয়া থাকবে না, ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, ব্যাকটেরিয়া থাকতে পারে, ধন জি হাতটা দেন, থাকবে না, আর থাকবে না। এটা আপনার খুবই কোয়ালিটিফুল জিনিস এবং কি খুবই কাজের জিনিস। Miyako ব্র্যান্ডের হ্যান্ড ড্রায়ার, এটা মাত্র 1800 ওয়াটের। এটা আপনার ফুললি সেন্সর সিস্টেম, এইভাবে দেওয়ালের সাথে এটা লেগে থাকবে।
আচ্ছা, হাতটা এখানে নিয়ে আসবেন।
আপনি শুধু হাতটা এখানে নিয়ে আসবেন, অটোমেটিক চালু হয়ে যায়।
আচ্ছা, আবার হাত তাহলে সুইচ টিপি দিয়ে টিপি দেওয়ার কোনো ঝামেলা নাই।
আপনি হাত সরাবেন, এটা অফ হয়ে যাবে। এটা কোনো সুইচ নাই ভাই, দেখেন এটা কোনো সুইচ নাই, এটা সুইচের কোনো কাজ নাই, এটা ফুললি সেন্সরে কাজ করবে।
ওকে ওকে,
এবং কি এটা আপনার হাতটা দেওয়ার সাথে সাথে আপনার হাতটা শুকিয়ে যাবে এবং হাতের ভিতরে যত জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে, ওগুলো কিন্তু মরে যাবে।
আচ্ছা,
এটা আপনার খুবই দরকারি একটা প্রোডাক্ট। প্রত্যেকটার 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলো আমরা একবারে ধামাকা অফারে দিব, একবারে পাইকারি রেট থাকবে এগুলো 3850 টাকা, 3850 টাকা।
3850 টাকা।
এগুলো আপনারা যারা যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এবং কি আপনি যারা শপে এসে নেবেন, আমাদের শপের ঠিকানা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো যারা এই হ্যান্ড ড্রায়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।